অনেক সময় ঘাড় থেকে তীব্র ব্যথা হাতের দিকে নেমে আসে, ঝিনঝিন বা কনকন যেটাই বলেন না কেন, পেশেন্ট তীব্র ব্যথায় বিভিন্ন ওষুধ নেওয়ার পরেও ব্যথা থেকে পরিত্রাণ পায় না। তখন আমাদেরকে ফোন করে, পরিচিত যারা আছেন তারা ফোন করে জিজ্ঞেস করে কোন এক্সারসাইজটা করলে এটা থেকে সে একটু আরাম বোধ করবে। তখন আমরা তাদেরকে দুইটা এক্সারসাইজ সাধারণত সাজেশন সাজেস্ট করি। একটা হচ্ছে প্রোট্রুশন অথবা রিট্র্যাকশন, যে কোনো একটা যেটায় ব্যথা কমবে সেই এক্সারসাইজটাই সাধারণত তখনকার জন্য আমরা কন্টিনিউ করতে বলি। তো প্রোট্রুশন এক্সারসাইজটা করবে, পেশেন্ট এভাবে সোজা হয়ে বসবে, বসে মাথা টান টান করে সামনের দিকে দিবে, রিল্যাক্স, আবার সামনের দিকে দিবে, রিল্যাক্স, আবার সামনের দিকে দিবে, রিল্যাক্স। তিনবার করার পরে যদি হাতে ঝিনঝিনানো বা তীব্র ব্যথাটা কিছুটা কমে আসে, এটাই সে কন্টিনিউ করবে। অথবা এটাতে যদি না কমে সে রিভার্স এক্সারসাইজে চলে যাবে, রিট্রাকশন এক্সারসাইজ। হ্যাঁ, এভাবে upper cervical flexion, lower cervical extension, same procedure. এভাবে সে তিনবার করবে, এরকমও করবে না, এরকমও করবে না, এভাবেই সে তিনবার করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।